আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজান। আজকে আপনাদের মাঝে কিছু টুকিটাকি সমস্যার ড্রেস কালেকশন নিয়ে আসলাম। সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। তো এই ড্রেসটা দেখেন কত সুন্দর এখানে কাজ করা, পুরো ড্রেসটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় থাকবে, জামা সালোয়ার ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন দুই সাইডে কত সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটি ড্রেস, এটা হচ্ছে বুটিক্সের একটি ড্রেস। দেখেন এটা কত সুন্দর করে কাজ করা, নিচের দিকে কাজ থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম কালার। এটা হচ্ছে নামাজি একটি ওড়না, পুরো ওড়নাটাতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কোনো সমস্যা নেই। এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটি ড্রেস, দেখেন কত সুন্দর করে কাজ করা, কিন্তু সমস্যা হচ্ছে এই যে এখানে একটু প্রিন্ট ওঠে নাই, এটুকুই সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় থাকবে। আর এই পুরো ড্রেসটাতে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সালোয়ারটা ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে সাথে। এটা অনেক দামি ড্রেস, কিন্তু এই সমস্যা হালকা একটু প্রিন্ট ওঠার না ওঠার কারণে আপনারা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটি ড্রেস, দেখেন এটা কত সুন্দর করে এটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এখানে একটু সমস্যা আছে এই ড্রেসটায়, এই যে এখানে একটু প্রিন্ট ওঠে নাই, তাছাড়া আর কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় থাকবে এবং পুরো ড্রেসটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার সেম কালার। এটা হচ্ছে নামাজি একটু না, পুরো ওড়নাটাতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে আরেকটি ড্রেস, এটা পুরোটাতে এইভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে এভাবে কাজ করা থাকবে, নিচের দিকে হাতার কাপড় থাকবে। সালোয়ারটাতে এভাবে গর্জিয়াস করে কাজ করা থাকবে, দেখুন কত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে নামাজি একটি ওড়না, এটাতে কোনো সমস্যা নেই, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। তো অবশ্যই যারা ড্রেসগুলো অর্ডার করবেন দেখে শুনে বুঝে অর্ডার করবেন। ফরিদপুরের ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা এবং ফরিদপুরের বাইরে ডেলিভারি চার্জ এই ড্রেসটা দেখেন কত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা।
একশো পঞ্চাশ টাকা।
এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় থাকবে। আর অবশ্যই আমাদের ড্রেসগুলো অর্ডার করতে হলে আপনাদের ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করতে হবে। সেলার সেম কালার। এটা হচ্ছে নামাজি একটি ওড়না, পুরো ওড়নাটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটি ড্রেস, দেখেন এটা পুরোটাতে এভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে এভাবে কাজ করা আছে, নিচের দিকে হাতার কাপড় থাকবে। জামা সালোয়ার সেম কালার। এটা হচ্ছে ওড়না, নামাজি একটি ওড়না, পুরো ওড়নাটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটি ড্রেস, দেখেন এটা কত সুন্দর করে কাজ করা আছে, এটা সিকোয়েন্সের কাজ করা, সাথে ডিজিটাল প্রিন্ট। এই এটা একটু সমস্যা আছে যে এইখানে একটু প্রিন্ট ওঠে নাই, কাজ ওঠে নাই।
এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় থাকবে, ব্যাক পার্টও ডিজিটাল প্রিন্ট করা, জামা সালোয়ার ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটাতেও সিকোয়েন্সের কাজ করার সাথে ডিজিটাল প্রিন্ট। এটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে আরেকটি ড্রেস, দেখেন এটা কত সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা দেওয়া আছে। শুধু এই ড্রেসটা একটু এই যে এখানে একটু সমস্যা আছে, প্রিন্ট ওঠে নাই, তাছাড়া আর কোনো সমস্যা নেই। নিচের দিকে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়, সেলার থাকবে সেম কালার। এটা হচ্ছে ওনাটা, দেখেন কত সুন্দর করে দুই সাইডে কাট ওয়ার্ক করে কাজ করা। এই ওনাটা একটু সমস্যা আছে, যে এইখানে একটু ডিফেক্ট আছে, তাছাড়া আর কোনো সমস্যা নেই। এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এই ড্রেসটা দেখেন কত সুন্দর করে এটা এমব্রয়ডারি করে কাজ করে দেওয়া আছে, সামনের পার্ট কত সুন্দর করে কাজ করা, সাথে ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম কালার, ওনাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, নামাজি একটু ওড়না। এটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। আর অবশ্যই যারা ড্রেসগুলো অর্ডার করবেন, ফরিদপুরের ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা এবং ফরিদপুরের বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। আর আমাদের কাছে অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।